তো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। এটি হচ্ছে যে বীরভূম ডিস্ট্রিক্টের আকালপুর গ্রামের যে আমাদের পূজ্য কালী মা আছে, সেই কালী মায়ের মন্দিরে। এখানটায় এই দাদা গাড়ি কিনেছে, সে কারণে এখানটায় পুজো দিতে এসছে। আর অনেক মানুষ দেখতে পাচ্ছেন যে মানে মায়ের মন্দির ঘুরতে এসেছে। এখানটায় পিকনিকও চলছে। আর সামনে যে মহানাম হচ্ছে, এরা এখানকারই লোক। আমি এদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কোথা থেকে এসেছেন, তো এরা বলছে যে আমরা এই গ্রামেরই লোক, আমরা এই দিনে মায়ের কাছে মহানাম করি। তো আপনারা একটু শুনুন। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন মায়ের মন্দির, এটা পুরোটা ঘিরে দিয়েছে। কোথা থেকে এসেছেন আপনারা? কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এখানকারই।
এখানকারই? হ্যাঁ। তো বেশ ভালো লাগলো। আমি এবার এদিক দিয়ে বেরিয়ে যাব। এটা হচ্ছে যিনি পুরোটা মায়েরই জায়গা। আর এই জায়গাটা আগে ফাঁকা ছিল, এখন আপনার মানে এই যে ওয়ালটা দিয়ে একদম পুরো ঘিরে দিয়েছে। এদিকটাতে আপনার পিকনিক টিকনিক অনেক কিছু করা হয়। আর এই সামনে এখন মায়ের মন্দির, এখানটায় অনেক ভক্তবৃন্দ। আজকে হচ্ছে যিনি আপনার মঙ্গলবার। আর এই ভিডিওটি মকর সংক্রান্তির দুই দিন আগেকার ভিডিও।
আমি কোনো কারণবশত আপলোড দিতে পারিনি। তো আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগবে। আর এখানটা করে ধরেন অনেক রকম মায়ের মূর্তি আছে, তার সাথে আপনার সাতটা ঘোড়ার ছবি এবং বিভিন্ন ধরনের আমাদের ভগবান শ্রীকৃষ্ণর ফটো আছে। আপনি যেটা খুশি এখানে পেয়ে যাবেন এবং নিতেও পারেন। আর তার সাথে সাথে বলি, আজকে আপনার মঙ্গলবার, আপনারা যদি কেউ পুজো দিতে আসতে চান তবে মঙ্গলবার এবং শনিবার দেখে আসবেন, তবে একটু ভালো হয়। আর এমনি আপনার নিত্য পূজা যেটা প্রতিনিয়তই প্রতিদিনই পুজো হয়। আর তার সাথে এখানটা করে অন্ন প্রসাদ খেতে পারেন। তার জন্যে আপনার যদি কেউ পরিচিত থাকে তাহলে আগে নামটা লেখালে ভালো হয়। নাম লেখার কারণ হচ্ছে যে আপনি এখানটায় যে প্রসাদটা গ্রহণ করবেন সেটাই, তাছাড়া অন্য কোনো কারণ নেই। যেহেতু এখানটার ধরেন আপনার ভক্তবৃন্দ সেরকম হয়, পরে যদি মনে করেন যে আমি পুজো দিতে এসে হঠাৎ করে প্রসাদ খাবো, তাহলে হয়তো নাও থাকতে পারে প্রসাদ, সেই কারণে নামটা লেখাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় যে পোস্টারটি এখানে, আর তার সাথে এই যে দিদিটা বাচ্চাটিকে এখানটায় গড়াগড়ি খাওয়াচ্ছে। আর ওই যে ফিল্ডের যে অবস্থা দেখছেন, ওটা মেলা বসতে শুরু করেছে আর কি। যেনারা যেনারা দোকান পাতবেন বা দোকান বানাবেন ওনারা চলে এসেছে গাড়িটা নিয়ে, ওরা সব ব্যবস্থা করছে আর কি।